ভগবানের কৃপা কি করে আমরা পাব? ভগবানের কৃপা ছাড়া ভগবানের কথা লেখা যায় না বা বলা যায় না, তারই দৃষ্টান্ত। আজ থেকে চারশো বছর আগে রামচরিত মানস লেখার আগে তুলসীদাস ভগবানের কৃপা লাভ করতে চাইলেন। ভাবলেন আমি ভগবানের কথা লিখব, কি করে লিখব? ভগবানের কৃপা চাই। আর ভাবলেন ঠিক আছে, হনুমানজি তো ভগবানকে লাভ করে ভগবানের প্রিয় হয়েছেন, তাই আমি তার সাধনা করব, তার কৃপা চাইব। তিনি এক বৃক্ষের নিচে বসে হনুমানের স্তব স্তুতি করতে লাগলেন। সেই বৃক্ষের শাখায় এক প্রেত থাকত। দিনের পর দিন তিনি স্তব করতে থাকেন, কিন্তু হনুমানজির কৃপা হয় না। হঠাৎ একদিন সেই প্রেত বলতে লাগলো, তুই এখানে হনুমানজির সাক্ষাৎ পাবি না। তুলসীদাস বললেন, তাহলে কোথায় পাবো? প্রেত বলল, বারাণসীর সংকটমোচন মন্দিরে যা, ওখানে দেখবি নিত্য রামায়ণ পাঠ হয়। সন্ধ্যায় দেখবি রামায়ণ পাঠ আরম্ভ হওয়ার পর এক বয়স্ক গরিব বৃদ্ধর বেশ ধরে হনুমানজি আসবেন, পাঠ শুনবেন এবং পাঠ শেষে গুটি গুটি পায়ে চলেও যাবেন। এই শুনে তুলসীদাস বারাণসী চলে গেলেন। ওইখানে দেখলেন কথা অনুযায়ী সব ঠিকঠাক। তিনি যখন হনুমানজি পাঠ শুনে চলে যাচ্ছেন, হনুমানজিকে বললেন, আপনাকে আমি চিনতে পেরেছি, আমি আপনারই স্তব করছি, আপনারই সাধনা করছি, আমি ভগবান রামচন্দ্রের কথা লিখতে চাই, আপনি আমায় কৃপা করুন। হনুমানজি হাসলেন, কৃপা করলেন। কৃপা পেয়ে তুলসীদাস রামচরিত মানস লিখলেন। ভগবানের কৃপা পেতে গেলে ভগবানের ভক্তের চরণে আশ্রয় নিতে হবে, তবেই ভগবানের কৃপা লাভ করা যাবে।